আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে শিশুদের জন্য সরকারি ও বেসরকারি টিকা। অনেক মারাই আছেন আমাকে মেসেজ ইনবক্স করেন যে সরকারি টিকা ছাড়াও আর কি কি টিকা দেওয়া প্রয়োজন। আসলে আমরা সবাই জানি টিকা আমাদের শিশুদের বিভিন্ন মারাত্মক রোগ থেকে কিন্তু সুরক্ষা দেয়। বাংলাদেশ সরকার শিশুদের জন্য BCG, polio, DPT, hepatitis B, হাম রুবেলা, পেন্টাভ্যালেন্ট, PCV এবং অনেক ধরনের টিকার মতো মানে গুরুত্বপূর্ণ টিকা কিন্তু বিনামূল্যে প্রদান করে থাকে। কিন্তু এর পাশাপাশি কিছু বেসরকারি টিকাও রয়েছে যা আপনার শিশুকে অতিরিক্ত সুরক্ষা দিতে পারে। সরকারি টিকার বাইরে যে বেসরকারি টিকাগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েঞ্জা টিকা, হেপাটাইটিস এ টিকা, চিকেন পক্সের ভেরিসেলা টিকা, রোটা ভাইরাস রয়েছে, HPV রয়েছে, এরকম অনেক ধরনের বেসরকারি টিকা কিন্তু রয়েছে। আমি ভিডিওর লাস্টে এই আপনাদের তালিকাটা দিয়ে দিব। আপনারা এই তালিকাটা দেখে আপনার বাচ্চার বয়স অনুযায়ী কখন কোথায় কিভাবে টিকাটা দিতে হবে, কত মাসে কতটা ডোজ, আমি লাস্টে এটার একটা তালিকা অ্যাড করে দিয়েছি, এতে করে আপনাদের সুবিধা হবে আশা করছি। এই টিকাগুলো বেসরকারিভাবে হাসপাতাল ও ক্লিনিকে দেওয়া হয় এবং কিছুটা ব্যয়বহুল হতে পারে, তবে শিশুর দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সুরক্ষায় অত্যন্ত কার্যকর। শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য শুধু সরকারি টিকা নয়, প্রয়োজন হলে বেসরকারি টিকাও গ্রহণের বিষয়টি বিবেচনা করা উচিত। তবে অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া সব থেকে ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।